তুমি জানো, ছোট্ট পিঁপড়ারা কখনো একা চলে না, সব সময় দল বেঁধে, যেন খুদে সৈনিকেরা। একটা পিঁপড়ে যখন খাবার খুঁজে পায়, তখন সে রাস্তার উপর ঘ্রাণের দাগ ফেলে যায়, যেটাকে বলে ফেরোমোন ট্রেইল। পিছনের পিঁপড়ারা সেই ঘ্রাণ ধরে হাঁটে, যেন এক অদৃশ্য রাস্তা তাদের গাইড করছে। একটা পিঁপড়ে একা গেলে হয়তো পথ হারিয়ে যেত, কিন্তু সবাই মিলে থাকলে তারা একসাথে ঠিক গন্তব্যে পৌঁছায়।
তাই খাবার কণা হোক বা ভারী পোকা, দলবদ্ধ পিঁপড়ে সহজেই টেনে নিয়ে যায় তাদের বাসায়।
কিন্তু মজার ব্যাপার হলো, পিঁপড়াদেরও আছে রাজ্য আর রানী।
রানী ডিম পাড়ে, আর হাজার কর্মী পিঁপড়ে দিন রাত তাকে রক্ষা করে। প্রতিটি পিঁপড়ে জানে তার কাজ। কেউ খাবার আনে, কেউ পাহারা দেয়, কেউ ছোটদের যত্ন নেয়।
তাই তো পিঁপড়ারা আমাদের শেখায়, একসাথে থাকলে কোনো কাজই অসম্ভব নয়।